সো আমরা খেতে বসে পড়েছি, পাতে পড়ে গেছে নান আর চানা পনির। সো এত সুন্দর হয়েছে, সত্যি দারুণ টেস্ট হয়েছে। তারপরে তো এখানে ভেজিটেবিল দিয়েছিল, ভেজিটেবিলটাও খুব সুন্দর হয়েছে, যেহেতু নিরামিষ তো বিট গাজর দিয়েই করেছিল এটি। আর এখানে ডালটাও অপূর্ব হয়েছিল। আর এখানে ছিল চিং এঁচোড়, সো খুব সুন্দর হয়েছিল। আর তো রান্নাবান্না তো মহারাজরাই করেছে, তাদের রান্না বলাই বাহুল্য, অসাধারণ, অমৃতের সমান। এখানে ফুলকপির রেজালা করেছিল, তারপরে
এই যে তারপরে পাতে পড়ে গেছিলো।
তারপরে ছিল চিলি পনির, সেটাও সত্যি দারুণ হয়েছিল, সত্যিই দারুণ হয়েছিল, এত সুন্দর রান্নাবান্না হয়েছিল। তারপরে তো পড়ে গেছিলো চাটনি পাঁপড়। এখানে চাটনিটা করেছিল পুদিনা পাতা দিয়ে আর বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে। তারপরে পায়েস পড়ে গেছিলো, আর ওরা লাস্টে একটা করে আম আর সাথে তো আইসক্রিম আছেই। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে।